ইগলু টেন্ট ছাড়াও এখানে আলাদা কটেজ, আলাদা হাট আছে। এখন আমরা নেপালের দিক থেকে সূর্যাস্ত দেখব। সূর্যোদয় যেটা হচ্ছে এই দিকটা হচ্ছে ভারতের দিক। লাঞ্চের জন্য বসেছি। 360 ডিগ্রি ভিউ দেখা যায়, চারিদিকের ভিউ। দাঁড়িয়ে আছি নেপালের এই গুফা পাতালের ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে ভারতের। আমার পেছনেই মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। মিরিক থেকে 10 কিলোমিটার, বা কল্পনাও করতে পারিনি এত ঠান্ডা পড়বে। সন্ধ্যায় গরম গরম জমিয়ে গরম কফি, গরম পকোড়া। বারবিকিউর জন্য আগুন জ্বালাচ্ছে দেখুন পাইন পাতা দিয়ে, কাঁচা পাইন পাতা। Hi friends, welcome back to my YouTube channel. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ নূতন এক অফবিট জায়গা গুফা পাতাল। থাকবো আমরা রুদ্রস ইকো হাটে। ইন্ডিয়া এবং নেপাল এই দুই দেশের মধ্যে অবস্থিত যে গ্রাম গুফা পাতাল গ্রামটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য ধামাকাদার ভিডিও। ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা যদি শিলিগুড়ি থেকে গাড়ি নিয়ে আসেন, খাপরাইল মোড় এবং দুধিয়া হয়ে মিরিকের পথ ধরুন এবং এই পথের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসুন। এই পথে রুদ্রস ইকোহাটের দূরত্ব শিলিগুড়ি থেকে প্রায় 60 কিলোমিটার। আর সমস্ত উত্তরবঙ্গের সমস্ত সুন্দর চা বাগানগুলোর জন্য এইখানেই প্রকৃতি সাজিয়ে রেখেছে, সে সৌন্দর্য আপনাদের দেখাবো, সাথে থাকুন। মিরিক ঢোকার ঠিক 7 কিলোমিটার আগেই আমরা একটি দুর্দান্ত ভিউ পয়েন্ট পেয়ে গেলাম, টিংলিং ভিউ পয়েন্ট। দেখুন কি দুর্দান্ত লাগছে এদিকে চা বাগানগুলোকে। আর এই যে পাশে I love Mirik signage দেওয়া আছে। এখানে অনেকে সেলফি তুলছে দেখছি, সেলফি তুলতে পারেন এখানে। তো এখানে সব থেকে যেটা আমাকে মন কেড়েছে এখানকার ভিউ, চরম সুন্দর, দুর্দান্ত, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না একদম।
আমরা এখন পৌঁছে গেলাম মিরিকে, আর আমি দাঁড়িয়ে আছি মিরিকের সেই বিখ্যাত সুমেন্দু লেকের সামনে। রুদ্রস ইকোহাটে যাওয়ার পথে যদি সময় পান এই মিরিক লেকটা একবার দেখে যেতে পারেন। অনেকেই যারা দার্জিলিং থেকে ফেরার পথে বা শিলিগুড়ি থেকে মিরিক হয়ে দার্জিলিং যাওয়ার পথে এই মিরিক বা মিরিক লেকটা একবার দেখে যান। আমরা এখন পৌঁছে গেছি গোপালধারা টি স্টেটের golpahar view point এ। এখান থেকে পেছনের চা বাগানগুলো দেখুন, অপূর্ব লাগছে। আর এই পেছনের চা বাগানের যে শেপগুলো গোল গোল হওয়ার জন্যই এইরকম নামকরণ। চলুন আমরা ভেতর গিয়ে দেখি। golpahar view point থেকে 1 কিলোমিটার আসার পর এত সুন্দর একটা রোডোডেন্ড্রন পেলাম, মানে দেখে আমি না দাঁড়িয়ে থাকতে পারলাম না। যারা পার্সোনাল গাড়িতে করে আসবেন তারা মিরিক থেকে 10 কিলোমিটার বা golpahar view point থেকে 3 কিলোমিটার আসার পরে এসএসবি ক্যাম্প পাবেন। এসএসবি ক্যাম্প থেকে এই যে রাস্তা, এই রাস্তাটা গেল রুদ্রস ইকোহাটের দিকে। আর যারা শেয়ার গাড়িতে আসতে চান, শিলিগুড়ি থেকে যদি সুকিয়া পোখরির শেয়ার গাড়িতে আসেন, ঠিক এই জায়গাটাতে নেমে যাবেন, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। আমরা অবশেষে পৌঁছে গেলাম রুদ্রস ইকোহাটে। আমাদের গাড়িটা উঠতে পারছে না, প্রবলেম হচ্ছে, অন্য দিক দিয়ে ঘুরে আসবে। আমরা পৌঁছে গেলাম। আর এই রুদ্রস ইকোহাটের প্রবেশের মুখে দেখুন একটি শিব ঠাকুরের মূর্তি রয়েছে, আর এই কারণেই কিন্তু এই রিসর্টের নাম রুদ্রস ইকো হাট।
থেকে আপনাকে আবার যেতে হবে, তার কিচেনে কাজ হচ্ছে বলে একটু মিলস হয়ে রয়েছে।
আজকে আমরা এই ইগলু টেন্টে থাকবো। তো ইগলু টেন্ট ছাড়াও এখানে আলাদা কটেজ, আলাদা হাট আছে, সেগুলোও পরে দেখাবো।
যদি অ্যাডজাস্ট হয়ে যায় আপনাদের ব্যাপার, দেবেন তো।
তো আগে ইগলু টেন্টটা একবার দেখাই, আসুন। এই যে আমাদের ইগলু টেন্টের ভেতরের ছবি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটেজ। দেখুন সুন্দর একটা কিং সাইজের বেড রয়েছে, ওয়েল ডেকোরেটেড রুম, ওপরে সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে দেখুন। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, ডেকোরেশনটা ওয়েল ডেকোরেট, খুব সুন্দর লাগছে। আর এই দিকে দেখুন, এইখান থেকে পুরো একদম বাইরের ভিউ একদম দেখা যাচ্ছে।
এইখানে দেখুন টি টেবিল রয়েছে, টি টেবিল আর বসার জন্য দুদিকে দুটো বসার জন্য চেয়ার আছে। এই যে নিচে দেখুন, এই জায়গাতে আমাদের রুম হিটার রাখা আছে, যখন প্রয়োজন হবে রুম হিটার ব্যবহার করতে পারবেন। এখানে গান শোনার জন্য বক্স রাখা আছে, ইলেকট্রিক কেটলি রাখা আছে, চাইলে গরম জল করতে পারবেন, চা কফি খেতে পারবেন। আর আসুন বাথরুমটা একবার দেখাই। সুন্দর বাথরুম দেখুন, প্রথমেই একদম সুন্দর একটা বেসিন, হ্যাঁ বেসিনের পাশে আয়না রয়েছে, এদিকে আমাদের গিজার রয়েছে আর কমোড রয়েছে। এখন আমরা লাঞ্চের জন্য বসেছি। লাঞ্চের জন্য, লাঞ্চের টাইম নয়, 5টা বেজে গেছে। আমরা একটু দেরি করে এসেছি, আর এরাও লাঞ্চ দিতে অনেকটাই দেরি করে ফেলেছে। 5টা বেজে গেছে, তো লাঞ্চ বলা যাবে কিনা জানি না। লাঞ্চ হিসাবেই খাচ্ছি আমরা। ভাত আছে, তার সাথে এই যে বাঁধাকপি আছে, ডাল আছে আর ডিমের কারি। অ্যাভারেজ খাবার দাবার কোয়ালিটি অ্যাভারেজই মনে হচ্ছে। ওর সাথে এই যে আলু ভাজা নিয়ে চলে এসেছে। তো প্রতিদিন আমাদের জনপ্রতি এখানে খাবার দাবার দিয়ে এবং থাকা দিয়ে জনপ্রতি 2200 টাকা করে এরা নিচ্ছে ইগলু টেন্টের জন্য। আর এদের আলাদা ওই সাইডে আমি পরে দেখাবো, হাট আছে, হাট বা কটেজ আছে, সেগুলোতে জনপ্রতি প্রতিদিন থাকা ও খাওয়ার জন্য 1250 টাকা। লাঞ্চ করে আমরা টেন্ট থেকে বাইরে বেরোলাম, আর বাইরে বেরোনোর সাথে সাথে প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে যেটুকু না ঠান্ডা তার থেকে কনকনে হাওয়া দিচ্ছে, কানে প্রচুর লাগছে, ওই জন্য বাধ্য হয়ে টুপি পরতে হলো। তো আমরা এখন যাচ্ছি ভিউ পয়েন্ট দেখতে। এই পাশে একটা ভিউ পয়েন্ট আছে, আমরা হেঁটে ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি আস্তে আস্তে হেঁটে। ওই যে আমাদের টেন্ট, আমরা হেঁটে হেঁটে কিছুটা উপরে উঠলাম। টেন্টের যে বাকি যে হাটগুলো আমাদের homestay, সেগুলো হচ্ছে এই পাশে রয়েছে। আর এইখান থেকে দেখুন 360 ডিগ্রি ভিউ দেখা যায়, চারিদিকের ভিউ সুন্দরভাবে দেখতে পাবেন। এই ভিউ পয়েন্টে একটু ওয়াচ টাওয়ার আছে, আমরা ভেবেছিলাম উপরে উঠবো, কিন্তু ওয়াচ টাওয়ার এসে দেখি তালা দেওয়া, লক করা আছে, উপরে উঠতে পারলাম না। এটুকু হেঁটে উঠতে হাঁপিয়েছি, অনেকটা হেঁটেই উপরে উঠলাম। তবু এখান থেকে যা ভিউ লাগছে, দুর্দান্ত ভিউ চারিদিকের। এই ওয়াচ টাওয়ারে ওঠার জন্য প্রবেশ মূল্য লাগে 20 টাকা ভারতীয় টাকায়। আমরা এখন হেঁটে এই উঁচু জায়গাটাতে যাচ্ছি, সানসেট দেখবো বলে, সূর্যাস্ত দেখবো বলে। অনেকটাই হেঁটে আস্তে আস্তে উপরে উঠছি। পশ্চিম আকাশে সূর্যাস্ত হচ্ছে, আমরা এখন সূর্যাস্ত দেখব। তো সূর্যাস্ত যে দিকটা হচ্ছে সেই দিকটা হচ্ছে নেপালের দিক। এখন আমরা নেপালের দিক থেকে সূর্যাস্ত দেখব।
আমি এখন দাঁড়িয়ে আছি নেপালের এই গুফা পাতালের 360 ডিগ্রি ভিউ পয়েন্টের। আর দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে ভারতের, পাশেই রয়েছে SSB camp. আর সন্ধ্যায় প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে, এত ঠান্ডা মার্চ মাসে, আজকে 10 তারিখ, মানে কল্পনাও করতে পারিনি এত ঠান্ডা পড়বে। তো এই ঠান্ডা পড়ার সাথে সাথে এই আমাদের কফি চলে এসছে, কফি আর তার সাথে এই যে পকোড়া, পকোড়া মানে পেঁয়াজি। সন্ধ্যায় গরম গরম জমিয়ে গরম কফি, গরম পকোড়া, চিয়ার্স। রাত বাড়ার সাথে সাথে ঠান্ডাও বাড়ছে আর চারিদিকে নিস্তব্ধ হয়ে গেছে। 7:30 বাজে, এর মধ্যেই বেশিরভাগ লোক আশেপাশে ঘুমিয়ে পড়ছে। তো চলুন এই আমাদের যে রিসর্টের বাইরের অ্যাম্বিয়েন্সটা কেমন আপনাদের দেখাই। এই যে আমাদের টেন্টের রাতের দৃশ্য দেখুন, নির্ঝুম রাত, অন্ধকার চারিদিকে, তার মাঝে আমাদের টেন্ট। এই যে আমাদের রিসর্টের রাত্রেবেলার দৃশ্য দেখুন। আর এই যে আমাদের এখানে রাতে বারবিকিউয়ের জন্য ব্যবস্থা করা হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে। আমাদের বারবিকিউয়ের জন্য আগুন জ্বালাচ্ছে দেখুন পাইন পাতা দিয়ে, কাঁচা পাইন পাতা। মানে কাঁচা পাতা কখনো আমি জ্বলতে দেখিনি, পাতা জ্বলে শুকনো পাতা, কিন্তু পাইনের পাতা কিন্তু কাঁচা পাতাই জ্বলছে দেখুন, দাউ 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 করে। আচ্ছা, তোমাদের এই বারবিকিউয়ের রেট কি আছে?
প্রাইস হচ্ছে 1 কেজি বারবিকিউ 650 টাকা করে লাগে উইথ বনফায়ার।
আচ্ছা, উইথ বনফায়ার, বনফায়ার মানে তার সাথে মানে মোটামুটি।
বনফায়ারটা ইনক্লুড থাকে আর 650 টাকা।
আর এই হচ্ছে আমাদের হাটের যে বেড, সেই বেডের ছবি দেখাচ্ছি আপনাদের। বেশ সাজানো গোছানো, ওয়েল ডেকোরেটেড। তোমার এই হাটের রেট কি আছে?
এটা 1250 করে মাথা পিছু, থাকা খাওয়া নিয়ে।
থাকা খাওয়া দিয়ে 4 টাইম।
4 টাইমস
খাওয়া বলতে কি কি আছে তোমার?
ব্রেকফাস্ট থাকে, লাঞ্চ থাকে, ইভিনিং স্ন্যাক্স থাকে আর ডিনার থাকে।
রাত এখন প্রায় 10:30 বাজে, তো আমরা ডিনারের জন্য বসলাম। আর ডিনারে দেখুন আজকে কি দিয়েছে, ভাত আছে। ভাতগুলো দুপুরের তুলনায় এখন কিন্তু খাবার কোয়ালিটি একটু বেটার মনে হচ্ছে, আগের তুলনায় ভালো। গরম ভাত, চালটাও ভালো, বড় বড় সাইজের পেল্লাই সাইজের এই যে বেগুন ভাজা, ডাল আর সাথে চিকেন রয়েছে। এই যে চিকেন দেখুন। আমাদেরকে আরও সবজি দিতে চেয়েছিল, কিন্তু আমরা সত্যি কথা একটু আগে আমরা ওই বারবিকিউকে পেট ভরে গেছে, ওই জন্য বললাম বেশি সবজি বা বেশি ভাত দেবেন না, অল্প করেই দিতে বললাম। এখন খাবারের কোয়ালিটি কিন্তু কোয়ান্টিটি মোটামুটি ঠিক আছে।
Good morning from Gufapatal. আজ মার্চের 11 তারিখ, এখন ঘড়িতে বাজে নেপালের সময় সকাল 6:30। আমরা সানরাইজ দেখার জন্য উঠেছিলাম, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো সানরাইজ পুরোটা আমরা দেখতে পাইনি। যেটুকু দেখতে পেয়েছি আপনাদের দেখাচ্ছি। তো সানরাইজ যেটা দেখলাম, সূর্যোদয় যেটা হচ্ছে এই দিকটা হচ্ছে ভারতের দিক, ভারতীয় সাইড। গতকাল আমরা সূর্যাস্ত দেখতে পেয়েছিলাম এই দিকে, নেপালের দিক থেকে। ভারতের দিক থেকে সূর্যোদয় এবং নেপালের দিক থেকে সূর্যাস্ত দেখা যায়। এইটাই হচ্ছে এখানকার মাহাত্ম্য। আমরা এখন হেঁটে 360 ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। ওখানে গেলে হয়তো কাঞ্চনজঙ্ঘার দেখা মিলতে পারে। আমার পেছনেই মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। আমি জানি না গোপ্রোতে আসছে কিনা জানি না, কিন্তু আমরা খালি চোখে খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি। আমি মোবাইলে তুলে আপনাদের দেখাচ্ছি। আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, দেখুন এই যে গরম গরম লুচি আর তরকারি। আচ্ছা দাদা, আপনাদের এই ইকো হাট যদি বুক করতে হয় কিভাবে বুক করবেন লোকজন?
আমার নাম্বারে ফোন করলেই হবে, আমি ডিটেলস ওখানে দিয়ে দেবো।
আপনার নাম্বারটা?
8240937203।
আচ্ছা, এই।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কিন্তু ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।